আজকে এমন নাচ দিয়ে মুখ গোলমালে গোল, ইন লাইফ is গোল। আজ রক এন্ড রোল, কাল হরি বল। আর রসে কষে, আর রসে কষে, রসে কষে চাঁদ সবাই তালে তালে নাচ। আমি বন ফুল গো, আমি বন ফুল গো, আমি বন ফুল গো। না এই ঝুমেকা বদন কি দেখো না কাটন কি চাদরা বিছাতি রে। হায় बलम जी बलम घर आती रहे, बलम जी झोली पर जाती रहे।
আশ্বিন মাসে যেমন তেমন দাদি গাঞ্জে ধান খেত গাড়তাছে, আমার যৌবন দাদি মার্বল খেলতাছে। আমি হাউস কইরি বইলাম বিয়া ওই কালা সারাডার কাছে গো, অঙ্গে রঙ্গের স্বামী তুমি গো। আরে ও দাদি আমি চিন্তায় বুঝিলার বাসি না, যৌবন কালে একটা স্বামী গো পাইলাম না। শোনেন গো রসের বিয়াই, আপনার তো।